এটা আমার জনগণের যেমন দোয়া, আমার আশেপাশে যারা বন্ধু আছে, আমার ভাই ব্রাদার বোন স্বামী, আমার এদের খুব উৎসাহ ছিল, এদের প্রচেষ্টা ছিল, ওরা আমাকে অনেক মানে সাহস যোগাইছে। আমার আসমতিয়ার একটা স্যার আমাকে রাতে করে আসে প্রাইভেট পড়াইছে, ওনার অনেক সফলতা, ওনার ওনার অনেক কষ্টর ফল আজ আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাবিয়া সুলতানা, আমি এক দুই তিন নম্বর ওয়ার্ডের দুইবার নির্বাচিত কাউন্সিলর। আমি কাউন্সিলর যখন আমি এইট এইট পাস করে দুইবার কাউন্সিলর হয়েছি, হওয়ার পরে আমি প্যানেল মেয়র হয়েছি। আমার বড় মেয়ে ফিজিক্সে মাস্টার্স করেছে, মেজো মেয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং রাজশাহী মহিলা পলিটেকনিক্যাল থেকে। আমরা একদিন বাসায় সবাই বসেছিলাম, স্বামী স্ত্রী ভাই বোন সবাই মিলে। সবাই একদিন আমাকে বলল কি তুমি এইট পাস করে দুইবার কাউন্সিলর হয়েছো, এমন প্যানেল মেয়র হয়েছো, আমরা আমাদেরকে সুশিক্ষিত করছো, আমরা অনেক শিক্ষিত হয়েছি, আম্মু তুমি একটু লেখাপড়া করো, লেখাপড়া আমরা তোমাকে সহযোগিতা করব, তুমি লেখাপড়া চালিয়ে যাও। তো আমি যে আমার একটা ভাইয়ের কাছে বললাম কি আমার বাচ্চা কাচ্চা আমাকে এইভাবে বলছে ভাই লেখাপড়া চালাইতে জন্য, জাহাঙ্গীর ভাই নাম, গোলাহাটে থাকেন, উনি আমার ধরম ভাই। উনি বলল ভালো কথা মেয়ে বলছে, চলো আমি তোমাকে আসমতিয়াতে ভর্তি করে দেই। তখন আমি আসমতিয়াতে ক্লাস নাইনে ভর্তি হই। ক্লাস নাইনে ভর্তি হয়ে আমি ক্লাস নাইনের পরীক্ষা দেই, এমন রেজাল্ট করি। তারপরে ক্লাস টেনে আমাকে আসমতিয়ার একটা স্যার, আক্তার স্যার, উনি আমাকে প্রতিদিন আসে প্রাইভেট পড়াইতেন, পড়ায় আমি এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে দেই। তো ওইখানে আমার দুইটা সাবজেক্ট খারাপ হয়, পরে আবার আমি দুই হাজার চব্বিশ সালে এই দুই সাবজেক্ট দেই, ফিজিক্স এমন ব্যবসা অনুদান। তা এটা আবার এই সাল আমি পাশ করছি। তো এটা পাশ করার মূল উদ্দেশ্য হলো কি আমার বাচ্চা কাচ্চা আমি শিক্ষিত করছি, তারা চায় আমরা একটা শিক্ষিত মা। আর আমি এটা ভর্তি হয়েছি, আমি আমি জনপ্রতিনিধি, এমন জনগণের সবসময় সাথে থাকি। আমি লেখাপড়া করেই যদি আমি পাশ করতে পারি, এই চার বছর আমি কষ্ট করে, তিন বছর কষ্ট করে আমি যদি এগিয়ে যেতে পারি, আমাকে দেখে যারা যে মারা এইট পাস করে ঘরে বসে আছে তারা অবশ্যই আমাকে দেখে উৎসাহ হবে, তারা উৎসাহিত হবে, আমাকে দেখে তারাও ভর্তি হতে চাবে। অলরেডি আমাকে দুইজন মা ধরছে, ধরে আমি আবার আসমতিয়াতে নিয়ে যেয়ে ভর্তি করাই দিছি। ভর্তি করায় বলছে কি আপা আপনি যদি পারেন এই বয়সে আটচল্লিশ বছর বয়সে এসএসসি পাস করতে, এসএসসি পরীক্ষা দিতে, আমাদেরকেও ভর্তি করাই দেন, আমরাও এসএসসি পাস করে আমরা আপনাদের মতন আপনার আপনার সাথে কিছু করতে চাই। তা আমি দুইটা মাকে নিয়ে যাই আমার স্কুলে আসমতিয়াতে ভর্তি করাই দিছি। আজকে দুটা মাকে ভর্তি করাইছি, আমাকে দেখে দুইজন উৎসাহিত হয়েছে। আমি চাই আমাকে দেখে যেন আরও মারা উৎসাহিত হয়, যারা এইট পাস করে বিয়ে হয়ে গেছে তারা যেন এসএসসি পরীক্ষা দেয়, ইন্টার পরীক্ষা দেয়, তারা যেন লেখাপড়া চালিয়ে যায়। আমি চাই আমাকে দেখে যেন তারা উৎসাহিত হয়ে লেখাপড়া চালিয়ে যায়। আর যদি কারো এরকম সাহায্য লাগে ভর্তি হইতে চায়, কীভাবে লেখাপড়া চালিয়ে যেতে হবে, আমি ওই মাদেরকে সাহায্য করতে চাই, তাদের পাশে থাকতে চাই। আর আমি নিজেকে যেভাবে শিক্ষিত করছি তারাও যেন শিক্ষিত হয়, এই দোয়া আমি তাদের জন্য করতে।